আরে ছেলেটা ওই মেয়েটিকে এভাবে টানিয়ে নিয়ে যাচ্ছে কেন? মনে হয় মেয়েটার কোনো বিপদ হয়েছে। যাই, আমাকে ওকে বাঁচাতেই হবে।
উস্তাদ, মাল নিয়ে আইছি কিন্তু একটা।
হুম, নিয়ে আসছিস। এই কি কি আছে বের কর।
আপা, ভাইয়া, আমার কাছে কিছুই নেই ভাইয়া, আমাকে ছেড়ে দেন। আপা আমাকে ছেড়ে দেন দয়া করে, আমার কোনো ক্ষতি করেন না।
তোর তো কোনো ক্ষতি করব না, তোর কাছে যা যা আছে তুই বের কর, তোকে ছেড়ে দিচ্ছি। আর শোন, তোকে যে এখানে ধরে আনছি, এইটা যে তুই এইখান থেকে যাওয়ার পরে পুলিশ প্রশাসনকে জানাস, তাহলে কিন্তু তোকে এখানে টুকরা টুকরা করে কেটে কাউয়া দিয়ে খাওয়াবো, বুঝছিস?
আপা আমার কাছে তো তেমন কিছুই নেই, আমার কাছে শুধু এই ফোনটা ছাড়া আর কিছুই নেই আপা।
এই সোহেল, তুই এসব ফকিন্নি কোথা থেকে ধরে আনছিস? এর গেটআপ দেখে তো মনে হচ্ছে কোটিপতি, কিন্তু এর কাছে তো কিচ্ছু নাই।
উস্তাদ, আমি তো এটাই ভাবছিলাম যে গেটআপে চলে, আমি মনে করছি অনেক টাকা পয়সা আছে, দামি ফোন আছে। দেখেন একটা কম দামি ফোন। এই তোর কাছে কার্ড আছে, তুই কার্ড দে।
ভাইয়া আমার কাছে কোনো কার্ড নেই, আমি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করি না ভাইয়া।
আজকে মনে হয় কপালটাই খারাপ, কি একটা পার্টি পেলাম তো ফকিন্নি।
আরে কি হচ্ছে এখানে?
সব বের কর।
আপনি এই মেয়েকে এভাবে তুলে নিয়ে আসলেন কেন? কি হয়েছে, আপনারা এভাবে হাসতেছেন কেন?
তুলে নিয়ে এসে কি জন্য তা এক্ষুনি বুঝতে পারবি।
এই তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি বের কর, তাছাড়া কিন্তু এইখান থেকে বেঁচে ফিরতে পারবি না। তাই বলছি কি, ভালো ভালো তোর কাছে কি কি আছে বের করে দে।
কি বলতেছেন আপা? আমি আপনাদের বিপদ দেখে আপনাদের বাঁচাতে আসলাম, আর আপনি আমাকেই নাকি বিপদে ফেলাচ্ছেন। আমার কাছে আমার কাছে তেমন কিছু নাই, আমি কিছু দিতে পারবো না।
উস্তাদ, এই মাল এমনি এমনি টাকা পয়সা বের করবে না, কয়েকটা উত্তম মাধ্যম দিলে পারে দেখবেন সুসুর করে সব বের করে দিছে।
তুই দাঁড়ায় আছিস কেন? কয়েকটা উত্তম মাধ্যম দে না, সব বার করে দিবেন।
আপা আপনি এসব কি বলতেছেন? আমি আপনার বিপদ দেখে আপনাকে উদ্ধার করতে আসলাম, আর শেষে কিনা আপনি আমাকে ব্ল্যাকমেল করতেছেন।
এই তুই এখনো বুঝতে পারিস নাই, এগুলো তো সব আমাদের সাজানো নাটক। তাই ভালোই ভালোই বলতেছি, তোর কাছে কি কি আছে সবকিছু বের করে দে।
আপা বিশ্বাস করেন, আমার কাছে তেমন কিছু নাই।
সোহেল, তুই কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর রং তামাশা দেখবি নাকি ওর থেকে টাকা পয়সা নিবি?
এই ভালোই ভালো বললাম, তুই তো শুনলি না। বের কর, মানি ব্যাগ বের কর, বের কর।
ফোন দে, ফোন দে, হাতের ঘড়ি খোল। আর কি আছে দেখ।
আমার কাছে আর কিছু নাই ভাইয়া, বিশ্বাস করেন আপা, আমার কাছে আর কিছু নাই, যা ছিল সব আপনাদের দিয়ে দিয়েছি।
উস্তাদ আর কিছু নাই, তাহলে এখন কি করব?
আর কিছু নাই না?
স্যার,
তা অন্তর কি?
স্যার ওরা ভাবছে আমি ওদের ফাঁদে পা দিয়ে ফেলবো, ওরা যে বুঝতে পারে নাই এটা আমাদের সাজানো ফাঁদ।
শোন, তোদের এই চক্রটাকে ধরার জন্য আমরা অনেক দিন ধরে এই সার্চ করে আসছি। ধর ওকে, ধর। শোন, পালায় লাভ নেই, যদি পালাস তাহলে ক্রস ফায়ারে পড়বি। আর ইদানিং আমরা যা শুনছি, তোরা অসহায় মানুষদেরকে এভাবে ফাঁদে ফেলে তোদের ওদের কাছ থেকে যা আছে সব আত্মসাৎ করিস, ওদেরকে সর্বশান্ত করে দিস। আর যদি ঠিক মতো টাকা পয়সা না দেয় তাহলে ওদেরকে আঘাত করিস, এমনকি ওদেরকে করে ফেলিস। আচ্ছা একটা জিনিস বলতো, তোদের ঘরে কি আত্মীয়স্বজন নেই? তোদের পরিবার নেই? তোদের পরিবারের সাথে যদি কেউ এমনটা করতো তখন তোদের কেমন লাগতো? এবার বুঝবি, চোদ্দ শিখের মধ্যে যখন যায় সবাইকে উদ্যম মাধ্যম দেবো না, তখন ঠিক বুঝতে পারবি। চল চল বলছি, চল চল।
চল।